আপনারা বলেন, এদেশের বিদেশি ছেলে পেলে কি কি করবে? ভাই, যদি আপনারা কোনো সময় কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো ঝগড়া, কোনো ফ্যাসাদ এই বিদেশি সংগঠনের সঙ্গে করতে চান, তারিখ দিয়ে আসেন, আমরা করব, পিছিয়ে দিব না। আমরা তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করেছি, আমরা ইসলাম ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করেছি, আমরা হাজী নজরুল মনির হোসেন ভাইয়ের চেয়ারম্যানের নেতৃত্বে রাজনীতি করেছি। আমরা কে নেতা, কে কি, এটা দেখার সময় আমাদের নাই। আমরা একটা কথা বলতে চাই, আমার এই ইউনিটের যত সদস্য ভাই বোনেরা আছেন, কে কি করেছে এটা আমাদের বিষয় না, কে কি করবে সেটা বিষয় না। যার সঙ্গে যখন ঝগড়া লাগবে, যার সে যখন সে ডাক দিবে, তাদের সঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমার নেতা ইসলাম ভাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। ভাই, আপনি জানেন, আমরা কখনো পিছিয়ে নেই। এই শাসন আওয়ামী লীগ শাসনের যে সময় আমি বারবার আমরা লোকনীতিতে আমি বাঘাত হয়েছি, আপনাকে বলি নাই। কেন বলি নাই? আপনি একজন ছিলেন না ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়। আমি আপনাদের সবাইকে নিয়ে রাজপথে আছিলাম, থাকবো। যে কোনো সময় যে কোনো ডাকে আমাকে ডাক দিবেন, কে কি বললো সেটা বিষয় না। আমি ইসলাম ভাইয়ের সঙ্গে আজকে 20 বছর ধরে আছি, এখনো আছি। আমার গায়ের তাজা রক্ত দিয়ে যদি হয় এই বিএনপি সংগঠন করার জন্য আমি রক্ত দিতে বাধ্য। তবে ভাই, আপনাদের কাছে আমি একটা জোর অনুরোধ করি, আওয়ামী লীগ কে ছিল, বিএনপি কে ছিল সেটা বিষয় না। বিষয় 5 তারিখের পর কোন আওয়ামী লীগ যাতে আমাদের কাছে এসে বসতে না পারে। আমি আওয়ামী লীগকে দোসরকে বলি, আপনাদের আমাদের ভিতরে বিভিন্ন লোকের বিভিন্ন কথা বলে মনে দোষ করে একটা ঝগড়ার ফাটল দিবে। তবে একটা কথা বলি, এখানে বিভিন্ন কাউন্সিলর প্রার্থী থাকতে পারে, আমরা কাউকে খাটো ছোট করে চোখে দেখি না। আমাদের বড় ভাই ইসলাম ভাইয়ের নেতৃত্বে আমরা রাজনীতি করেছি, আমরা ইসলাম ভাইকে কাউন্সিলর বানাবার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করে যাব। আমি একটা কথাই বলি, কামরাঙ্গীরচর 55 নং ওয়ার্ডে আমার ভাই ইসলাম, তাদের গণজোয়ার এসেছে। আমরা জানতে পেরেছি আমাদের সঙ্গে মারামারি, কাটাকাটি, হানাহানি কারোর সঙ্গে নাই। আমরা রাজনীতি করে এসেছি, করতে চাচ্ছি, রাজনীতি করব। আমরা কোনো ঝগড়া ফাসাদে থাকবো না। এখানেই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।